কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি।
Hello guys, welcome to Krishna Riya. আমার নিউ একটা ভিডিওতে সবাইকে অনেক welcome জানাই। তো আজকে হচ্ছে আমাদের বিয়ে বাড়ি, ফাইনালি আজকে হচ্ছে বিয়ে বাড়ি। তো আজকে 1 মার্চ, তো আজকে হচ্ছে আমার দেওরের বিয়ে। তো চলো, অনেক মানে আমি লেট হয়ে গেছি, সবাই চলে গেছে অলরেডি, গায়ে হলুদ স্টার্ট হয়ে গেছে। তো চলো আমি বেশি বকবক না করে ইন্ট্রোটা দিয়ে দিলাম। আর দেখো এই সবে মাত্র আমি স্নান করেছি, তো যার কারণে চুলটাও আমার শুকায়নি। তো যা হোক মা হোক করে খালি শাড়িটা পরে আর যা হোক মা হোক করে মানে রেডি হয়ে গেছি। তো দেখো হাতে মেহেন্দি করেছি, তো মেহেন্দিগুলো পরে দেখাচ্ছি। তো চলো এখন আমি হচ্ছে যাচ্ছি বিয়েবাড়ি, তো তোমরাও দেখতে থাকো আর এনজয় করতে থাকো আমার সাথে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
এখন তত্ত্ব নিয়ে যাওয়া হচ্ছে, এই যে মানে গাড়িতে তুলে দিয়ে আসা হচ্ছে। বাবা, এই দেখো, এটা হচ্ছে বরের দিদি, আর এটা হচ্ছে নিতকনের দিদি, নিত বরের না নিত বরের, হ্যাঁ। আর এটা হচ্ছে আমাদের ছোট মামি।
কাকি।
এ দেখো চারটে খেয়ে নিয়েছে, হ্যাঁ চারটে শত লাস্টে এসে। তো এখন আমরা তত্ত্ব তুলে দিয়ে দিতে যাচ্ছি। তো ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই, তাই নিজেকেই ক্যামেরা ধরতে হচ্ছে।
এর মেয়েটাকে গো।
পোজ দিয়ে ফটো তুলছি, উঠে পড়বো গাড়িতে? হ্যাঁ, এইভাবে এইভাবে একটা ফটো তুলে। হলুদ মাখা শেষ হয়ে গেছে, হলুদ খেলাও শেষ হয়ে গেছে। তো ওরা এখন মানে ফটো তুলবে, আমরাও ভিডিও করবো বলে তো হলুদ আবার গুলে মাখছি। দেখো কি অবস্থা আমাদের, মানে এত তাড়াতাড়ি হলুদ মানে গায়ে হলুদ হয়ে গেছে যে বলার নয়। তো সবাই এখনো রেডি হয়ে উঠতে পারেনি, শুধু ওরা রেডি হয়েছিল আর আমরা জাস্ট মানে লেটে পৌঁছেছি।
ডিরেক্টর আমি।
আস্তে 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 অল্প অল্প
ক্যামেরাম্যানকে কিন্তু বিরিয়ানি খাওয়াতে হবে।
কি
ক্যামেরাম্যানকে বিরিয়ানি খাওয়াতে হবে।
বিরিয়ানি খাওয়াতে হবে? ক্যামেরাম্যানকে বিরিয়ানি খাওয়াবো না, ক্যামেরাম্যান করেছি কি করতে তাহলে। তো হলুদ মাখা শেষ আমাদের, এবার খাবো, খিদে পেয়েছে জোর।
হলুদ খাবে?
হলুদ খাবো না, মুড়ি খাবো। তো চলো আলুর দম মুড়ি খেতে যাচ্ছি। তোমাদের দাদা ভাইকে হলুদ মাখাবো এবার।
এখন মাখাইনি, চান করবো
তোমাদের দাদা ভাইকে হলুদ মাখাচ্ছি। আমি এই হলুদটা বাঁচিয়ে রেখে দিয়েছিলাম, সবাই মেখেছে, তুমি কেন মাখবে না?
করে দিলি, এবার দাড়ি কাটবো
দাঁড়িয়ে আজকে কাটতে হবে না, ফর্সা হয়ে যাবে। খুব সুন্দর লাগছে। তো এখন আমরা খেতে বসে সবাই মিলে, দেখো সবার খাওয়া হয়ে গেছে, আমি রাস্তাতে।
আমি এখন পাতা নিয়ে বসে আছি, মুড়ি দেওয়া হয়নি,
আমি খেয়েই যাচ্ছি।
সবাই খেয়েই যাচ্ছে।
ভিডিও করতে ব্যস্ত ছিল তাই লাস্ট পাতে।
হ্যাঁ স্যার।
এদিক থেকে
দেখো আমার মুড়ি দিয়েছে, দেখো এ হয়েছে আর দেবো।
পিয়াসা এদিক থেকে কত বাহ, এতগুলো খেতে পারবে।
একবার দেখো আমার পাতা দেখো,
তুলে দে, অত খেতে পারবি না।
এত খেতে পারবো না আমি, সত্যি এত খেতে পারবো না।
তুলে দে,
দে তুলে দে।
না ঢেলে দেবো।
দুটো মুড়ি দে, দুটো মুড়ি দে।
পর আমার সঙ্গে এসছে, আর মুখটাকে করে আছে দেখো, মুখটাকে করে আছে দেখো, এতক্ষণ পর এসছে গায়ে হলুদ
ওই আমরা দুজনে একটা তুলবো, হ্যাঁ ঝিলিক, আমরা দুজনে একটা তুলবো। রোহান
ফটো শুটিং এর সময়, ফটো শুটিং এর সময়
শেষ হয়ে গেছে, সিনটেন ফটোশুটের সময়। এই শোনটা একটু গায়ে লাগিয়ে দি।
এটা কে? এটা কে রে?
ইয়ে বাবা,
যাচ্ছি। ভাসুরের বউ মারা দেয়।
একটু চেপে এসো না, একটু ক্লোজ ক্লোজ, আর একটু ক্লোজ।
লজ্জাও করে না। বৌদি আর বৌমা আর কেউ জানবে?
মামি একটু দাঁতটা বের করে।
সেটা তুমি জানো, আমরা জানি, বাকি সবাই তো কেউ জানে না।
এদিকে
রেডি? ঠিক আছে, আমরা একটা ভিডিও করে দিই। থাকবেন হ্যাঁ সবাই এরকম ভাবে।
মাসি গো, তোমার হাতে বরণ ডালা নেই, তুমি হাতটা ঠিক করো।
তো এই বাগানে আমাদের ফটোশ্যুট হচ্ছিল, মানে বরের সাথে আর কি। ফটোশ্যুট হয়ে গেছে, এখন স্নান করাতে যাবো। তো ভালো করে তো ইন্ট্রোটা দেওয়া হয়নি, আমার চুলও এখনও শুকায়নি, চুল মানে আজরায়নি। তো দেখো গায়ে হলুদ মাখিয়ে কি অবস্থা। তো আর এক জায়গায় যাবো, মানে বন্ধুর আজকে আইবুড়ো ভাত, সেটারও ভিডিও পাবে তোমরা, একটু পরে যাবো, আগে এখানে স্নান টান হয়ে যাক। তো আমার মানে মেহেন্দিটা দেখাই তোমাদের ঘরে, এই দেখো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। চলো এখন স্নান করাতে নিয়ে যাব, তো তারপর হচ্ছে সন্ধ্যেবেলার পার্ট। তো এখন স্নান করাতে যাচ্ছে, এই যে স্নান করাতে নিয়ে যাচ্ছে। তো চলো দেখতে থাকো।
বৈশাখের তাই
দেখো মাঠে সরু আল দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, ধ্যাস করে পড়ে যাবো, ধ্যাস করে সব। এই দেখো সর্ষে কাটা হয়েছে, সর্ষে,
ভালো হয়ে যাও।
এদিকে বটবটি বেগুন, এদিকে বাঁধাকপি, আলু গাছ, ওই যে বরমশাই যাচ্ছে। তো আমাকে দেখো রোদ্দুরের জন্য কাপড় মাথায় দিয়ে কি দেখতে পাচ্ছি।
আমরা ওর মজা হচ্ছে সব থেকে বেশি।
না ভিজে প্যান্টটা।
জলটা গুলিয়ে একদম পানায় কি অবস্থা।
ভিডিও হচ্ছে তো পোস্ট দেবে কি? কি বলছো?
আচ্ছা যাতা করবো বাইরে যেটা বলবো। এই যে
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ হাতটা তুলে রাখো, ভালো লাগবে তো।
দাও দাও, ঠিক আছে ছেড়ে দাও। না রেডি, দিন দিন। আচ্ছা নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, যা দিলে নিয়ে নাও, ছেড়ে দাও।
তো বন্ধুরা সব কিছু কমপ্লিট হয়ে গেছে, মানে গায়ে হলুদের স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন বোধহয় নান্নি মুখে বসবে, তো এখন আর যাচ্ছি না। তো এবার খাওয়া দাওয়া করবো, তো একটু রেস্ট নেবো, মানে মাম্মামকে ঘুম পাড়াবো, রোহানকে খাইয়ে দাইয়ে। তো এখন 1টা বেজে গেছে। তো চলো এখনকার মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে, তা নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, মানে এটা যদি সবটা একটা পার্টে দিতে যাই। তো এরপরে মানে হচ্ছে বর যাওয়া, আমরা বরযাত্রী যাবো যে, সেসব পরের পার্টে হবে। তো চলো টাটা, কেমন লাগলো অবশ্যই জানাবে, আর একটা লাইক করে দেবে। Tata, bye.